আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যাদের দীর্ঘদিন যাবৎ কাশির সমস্যা রয়েছে অথবা যাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারেই কম এবং যারা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, কাশি, হাঁপানি ইত্যাদিতে যারা দীর্ঘদিন নানান ধরনের ওষুধ খেয়েও কোনো ধরনের ফলাফল পাচ্ছেন না, কাশি ভালো হচ্ছে না, সর্দি ভালো হচ্ছে না, আজকে আমি তাদের জন্য নিয়ে আসলাম প্রাকৃতিক গুণাগুণ সমৃদ্ধ একটি ঔষধ, যেটির নাম হচ্ছে nilagel। এটিতে রয়েছে কালো জিরার তেল। এটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার শ্বাসনালীর যে কোনো ধরনের রোগ যেমন হাঁপানি, ব্রঙ্কাইটিস, অ্যাজমা, কাশি ইত্যাদিতে আপনার ইত্যাদি সমস্যা থেকে আপনাকে সম্পূর্ণ মুক্তি দিবে। তো এই কালো জিরা ওষুধটি কীভাবে খাবেন, এটি সেবন করার নিয়ম, এটির দাম, এটির কোম্পানি এবং এটির পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন।
তো আজকে আমার আলোচনার বিষয়টি হচ্ছে nilagel ক্যাপসুল নিয়ে। এই ক্যাপসুলটি প্রথমে আমরা জেনে নেব এটি তৈরি করা কোম্পানি, এর দাম এবং এর খুচরা মূল্য নিয়ে। তো এই ক্যাপসুলটি তৈরি করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি একটি প্রাকৃতিক বা ন্যাচারাল ঔষধ, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া তেমন পরিলক্ষিত হয়নি। এটি প্রত্যেকটি ট্যাবলেটের দাম সাড়ে ষাট টাকা। তো যারা দীর্ঘদিন যাবৎ কাশি সমস্যায়, হাঁপানি সমস্যায় বা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে কম, খাবার প্রতি রুচি নেই, স্বাস্থ্যের কোনো উন্নতি নেই, মানসিক কোনো বিকাশ নেই, এই ওষুধটি মূলত তৈরি করা হয়েছে তাদের জন্য। এটি সেবন করার নিয়ম হচ্ছে আপনাকে দৈনিক একটি থেকে দুইটি ক্যাপসুল খাবার পরে সেবন করতে হবে টানা এক থেকে দুই মাস এবং এটি আপনার আর দীর্ঘদিন যাবৎ সেবন করার পরও কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়। এই ওষুধটি ন্যাচারাল হওয়ার কারণে যে কোনো ধরনের ভিটামিন, মিনারেল এবং ভেষজ সাপ্লিমেন্টের সাথে গ্রহণ করার পরও কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তাই আপনারা নির্দ্বিধায় এই ওষুধটি সেবন করতে পারেন। এছাড়াও যাদের যে সমস্ত মায়েদের যারা স্তন্যদান করেন, বাচ্চাদেরকে দুধ খাওয়ান, তাদের জন্য এই ওষুধটি একটি জাদুকরী ওষুধ। এই ওষুধটি সেবন করার মাধ্যমে আপনার বাচ্চা পর্যাপ্ত পরিমাণে দুধ আসবে, দুধ পাবে, মানে আপনার স্তনে পর্যাপ্ত পরিমাণ দুধে দুধ আসবে। ফলে যারা স্তন্যদানকারী মা রয়েছেন তারা অবশ্যই এই ট্যাবলেটটি দৈনিক একটি করে দুইবার সেবন করেন। এটি আপনার স্তনে দুধের প্রবাহ বৃদ্ধি করবে। এটি আপনার কালো কালো এটা আমাদের রাত রাত্রে যে জ্বর আসে এই জ্বর থেকে আপনাকে মুক্তি দিবে, আপনার যাবতীয় সমস্যা থেকে আপনার সমাধান দিবে। তবে একটা বিষয় আপনারা আমাকে খেয়াল রাখবেন, যখন আপনি গর্ভাবস্থায় থাকবেন তখন এই ওষুধটি সেবন করবেন না। এছাড়াও যাদের চুল পড়ার রোগ সমস্যা রয়েছে, এই ওষুধটি সেবন করার মাধ্যমে আপনার চুল পড়া রোধ হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।